বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Dear students, welcome to the presentation. শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে ইংরেজি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। ক্লাসের শুরুতেই আমি তোমাদেরকে দুটি পিকচার দেখাচ্ছি, লক্ষ্য করো। তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, এখানে কোনো গাছপালা নেই। আর একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে অনেক মানুষ গাছের নিচে জড়ো হয়েছে। তো দেখো, এই ছবিটি আমাদেরকে বলছে before planting trees and the second picture shows us after planting trees. Dear students, এখানে আমি তোমাদের জন্য আরো চারটি ছবি এখানে দিয়েছি, লক্ষ্য করো। চারা গাছ রোপণ করার যে ছবিগুলো সেগুলো আমি তোমাদেরকে প্রদর্শন করছি। So dear students, today's lesson is Unit five, Lesson four, A Man Who Loves Trees. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকের English First Paper ক্লাস। আজকের ক্লাসটি হচ্ছে ইউনিট ফাইভ থেকে নেওয়া হয়েছে, Lesson four, A Man Who Loves Trees এখান থেকে। তো চলো বন্ধুরা, আমরা আজকের পাঠটি শুরু করি। Dear students, these are the learning outcomes. After studying this lesson, you will be able to read and understand text through silent reading, listen for information, ask and answer questions, write answers to questions, write the main ideas. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো হচ্ছে তোমাদের লার্নিং আউটকামস, অর্থাৎ আজকের ক্লাসটি করলে তোমাদের কি লাভ হবে, তোমরা কি শিখতে পারবে সেই সম্পর্কে আমরা চলো চলে যাচ্ছি পরবর্তী স্লাইডগুলোতে। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদেরকে কিছু ওয়ার্ড নোটস দিয়ে দিব, কি ওয়ার্ড দিয়ে দিব, অর্থাৎ যে শব্দার্থগুলো তোমাদের জন্য জানা একান্তই প্রয়োজন সেগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যখন টেক্সট পড়বে তখন তোমরা এই শব্দগুলো পাবে এবং এই শব্দগুলো তোমরা যদি ভালোভাবে অধ্যয়ন করো তাহলে কিন্তু তোমরা সুন্দরভাবে এই পড়াটি পড়তে পারবে। তো দেখো, আমি প্রথম শব্দ দিয়েছি প্রফেশন। প্রফেশন মানে কি? এখানে একটি প্রফেশনের পিকচার দেওয়া রয়েছে। প্রফেশন, এটাকে আমরা মিনিং করতে পারি অকুপেশন, জব অর বিজনেস, অর্থাৎ বাংলা যেটাকে আমরা বলি পেশা।
তোমাদের জন্য একটি এক্সাম্পল দিচ্ছি, প্রতিটি ওয়ার্ড থেকে একটি এক্সাম্পল দেওয়ার চেষ্টা করবো। Look at this. Kartik Pramanik is a hair dresser by profession. অর্থাৎ KartikPoramanik তিনি তার পেশা হিসেবে তিনি একজন হেয়ার ড্রেসার, অর্থাৎ তিনি বাংলা আমরা বলি যে হেয়ার ড্রেসার মানে কি? নাপিত, নরসুন্দর। এটার ইংরেজি আরেকটা শব্দ আছে এই হেয়ার ড্রেসার, সেটি হচ্ছে বারবার। পরবর্তী শব্দ হচ্ছে দেখো স্যাপলিং। স্যাপলিং মানে হচ্ছে সিডলিং, প্লান্টলেট অর স্প্রিগ, যেটাকে আমরা বলি চারা গাছ। ছোট্ট চারা গাছকে স্যাপলিং বলা হয়। Kartik used to plant sapling. তোমরা নিশ্চয়ই টেক্সটের মধ্যে কার্তিক সম্পর্কে পাবে এবং তিনি কি করতেন? স্যাপলিং অর্থাৎ চারা গাছগুলি রোপণ করতেন। এখানে তোমরা একটি ওয়ার্ড দেখতে পাচ্ছ, মিশন। মিশনকে আমরা বলতে পারি দেখো ডিউটি, অপারেশন আর টার্গেট, মানে লক্ষ্য। হ্যাঁ, মিশনের অর্থ কি? লক্ষ্য। তো দেখো সবাই কিন্তু তার নিজ নিজ লক্ষ্যে ছুটছে। Mission, no vision is succeeded without a mission. অর্থাৎ তোমার কোনো লক্ষ্য আর তুমি যদি তার লক্ষ্যে পৌঁছতে চাও তাহলে কিন্তু তোমাকে কি করতে হবে? অবিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমাকে একটি লক্ষ্য নির্ধারণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি সংক্ষিপ্ত করার জন্য শুধুমাত্র তোমাদেরকে ইংলিশ মিনিংটা দিয়ে দিচ্ছি, যাতে করে ভিডিও পরিধিটা ছোট হয় এবং তোমরা ক্লাসটি সহজে শেষ করতে পারো। গিগান্টিক, গিগান্টিকের মিনিংটা হচ্ছে হিউজ, ম্যাসিভ অর লার্জ। অর্থাৎ গিগান্টিকের বাংলা অর্থ যদি বলি তাহলে হবে কি হিউজ, ম্যাসিভ অর লার্জ, তার মানে বিশাল আকৃতির, অনেক বড়, সেটাকে আমরা কি বলি? গিগান্টিক বলি। Look at the sentence, what a gigantic tree it is. Next word for you, passion. Passion means desire, love or appetite. These are the symbol of heavenly passion. KartikPoramanik, তোমরা কার্তিক প্রমাণিককে দেখতে পাচ্ছ পিকচারে, এই ইনি হচ্ছেন সে KartikPoramanik. He lives in a village called Tarapur. তিনি তারাপুর নামক একটি গ্রামে তিনি বসবাস করেন। He is a hair dresser by profession but a nature lover at heart. তিনি পেশায় একজন নাপিত বা নরসুন্দর, কিন্তু তিনি হচ্ছেন একজন প্রকৃতি প্রেমিক। তার মনে প্রাণে তিনি প্রকৃতিকে খুব বেশি ভালোবাসেন, অর্থাৎ তার অন্তরে বা তার হৃদয়ে রয়েছে প্রকৃতির জন্য অবিরাম এবং সীমাহীন ভালোবাসা।
He started planting trees when he was only ten. অর্থাৎ যখন তার বয়স মাত্র দশ বছর ছিল তখন থেকে তিনি গাছ লাগানো শুরু করেন। Many of the trees are now thirty five or forty years old. এখন তার গাছ, প্রায় গাছগুলোই এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের বয়স্ক গাছ। তোমরা দেখতে পাচ্ছ, ছবিতে দেখাচ্ছি। Once there were no trees in his village. দেখো ছবির দিকে তাকাও, একসময় তার গ্রামে কিন্তু কোনো গাছপালা ছিল না। Then he started planting trees. তখন থেকেই তিনি গাছপালা রোপণ করা শুরু করেন। In the early morning, he set out to plant trees, taking one or two laborers and carrying with some and carrying with him some dry food and water. অর্থাৎ তিনি খুব সকালে দুইজন কর্মী নিয়ে তিনি কি করেন, খুব ভোর সকালে কিছু শুকনো খাবার এবং পানি নিয়ে তিনি বের হয়ে যান গাছ লাগানোর উদ্দেশ্যে। He is leaving his signature all around in nature. তিনি কিন্তু প্রকৃতিতে তার একটা চিহ্ন রেখে যাচ্ছেন। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে তাকে কিন্তু বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হয়। For his outstanding contribution he was awarded many prizes. তার এই অসাধারণ কৃতিত্বের জন্য তাকে অনেক পুরস্কারে পুরস্কৃত করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ক্লাস। আশা করি তোমরা উপকৃত হবে এবং তোমাদের বইতে যে পাঠ রয়েছে, অর্থাৎ যে টেক্সট রয়েছে, সেই টেক্সট তোমরা অবশ্যই ভালোভাবে অধ্যয়ন করবে। তোমাদের জন্য গ্রুপ ওয়ার্ক দিচ্ছি, দেখো, work in group and discuss with your partner about the importance of tree plantation and make a poster. অর্থাৎ তোমরা দলবদ্ধ হয়ে একটি পোস্টার তৈরি করবে এবং সেখানে তোমরা লিখবে বন্ধুদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যে আমাদের জীবনে গাছপালার গুরুত্ব কতটুকু, এই সম্পর্কে তোমরা লিখবে। Thank you dear students. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত তোমরা ক্লাসটি দেখেছো, সেজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।